হাঁপিয়ে গেছে নাচতে নাচতে, ছ মাস ধরে নিজেও নাচছে, লোককেও নাচাচ্ছে। ফাইনালি মোদিজি এখানে পৌঁছে গেছে, কানে কানে গিয়ে বলছে এবার বিয়েটা করে নে ভাই, রিচার্জের দাম বাড়িয়েছিস, আর কত পয়সা ওড়াবি নিজের বিয়েতে। কিন্তু ওর বিয়ে হওয়ার পর ভাই সব থেকে বড় সমস্যা হলো আমাদের বলিউডের নায়ক নায়িকাদের। ছ মাস ধরে যারা ফ্রিতে মদ মাংস পাচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেল। তারপর কেমন আছো তোমরা? Welcome man, welcome back to Gorib tuber channel আরও একটা ভিডিওতে। দু মাস পর কিন্তু আবার ফিরে এসেছি লাইনে। তো দু মাসে কিন্তু বস অনেক কিছু বদলে গেছে, আমার ব্যাকগ্রাউন্ড বদলেছে, রিচার্জের দাম বেড়েছে, কিছু সিঙ্গেল পোলাপানদের ক্রাশের বিয়ে হয়ে গেছে, রোদের আড়াল থেকে বৃষ্টি দেখা দিয়েছে, শ্রাবণ মাসে বাঘযাত্রীরা কাঁধে বাঘ নিয়ে তারকেশ্বর যাচ্ছে। দু মাসে কিন্তু অনেক কিছু বদলেছে, কিন্তু মেন যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দু মাস ধরে লক্ষ্য করেছি, মেয়েরা কিন্তু কিউট হওয়ার জন্য পুরো সোশ্যাল মিডিয়াতে হেগে বেড়াচ্ছে, আর সালা ছেলেরা এখন মেয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছে ভাই, মেয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো বাড়া এত টেস্টোস্টেরন থাকা সত্ত্বেও কি করে ভাই, কি করে এগুলো সম্ভব?
पैसा बर्बाद बहन चोद।
বেকারত্বের চরম সীমা পৌঁছে গেলে মানুষ ঠিক কি কি করতে পারে, এই ব্লগটা যদি আমি না দেখতাম বা আমার চোখের সামনে যদি না আসতো, আমি কখনোই কিন্তু বুঝতে পারতাম না।
বন্ধুরা, সকালে উঠে খুব খারাপ একটা খবর পেয়েছি। শাশুড়ি ভুগছিল, ক্যান্সারে ভুগছিল। আমরা যাব বলে রেডিও হয়ে গেছিলাম যে দু একদিন হয়তো বাঁচতে পারে, কিন্তু এইমাত্র খবর এলো যে না, মারা গেছে।
জন্ম নিলে তোমাকে মরতেই হবে, কিন্তু তুমি মরে যাওয়ার পর তোমার মরা ডেড বডির সামনে এসে কেউ যদি ক্যামেরা হাতে বলে আমার ভালো বন্ধু মারা গেছে, কি করবে ভাই তুমি তখন? হ্যাঁ কি করবে? তুমি তো মরে গেছো। কমেন্টে লেখো কি করতে পারো তুমি আত্মা হয়ে।
Chin tapak dum dum.
আর রইলো আমি, আমার মরা দেহের পাশে যদি কেউ এসে এরকম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে বলে না অমাবস্যার রাতে সবার আগে ওর ঘাড় মটকে,
Chin tapak dum dum.
ছেলেমেয়েরা বড় হয়ে যাবার পর বাবা মায়ের প্রতি তাদের ভালোবাসা কিন্তু একদম কমে যায় ভাই। এই ভিডিওটা দেখেই সেটা বোঝা যায়।
আর জ্যাঠার বাড়ি গাছে কত লেবু হয়েছে, অনেক লেবু।
মা মারা গেছে, মেয়ে তার মায়ের বাড়িতে গিয়ে গাছের লেবু দেখাচ্ছে।
ধিক্কার है हम पर।
রঙ্গ দেখতে হলে তোমাকে শ্মশান ছেড়ে স্টেশনে যেতে হবে। ডানা গজানোর পর পাঁচ টাকা টিকিট কেটে সবাই এখন ওখানেই যাচ্ছে। আরে কাকা কাকা কি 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 করছো কাকা? রে কাকিমার আবার হাত ধরে টানছে। সেরা ভাই সেরা। হেলমেটটা কেন পরে? হেলমেটটা তো খুলেই দিতে পারতে। মেয়ের ঘাগরা নিয়ে এসছে ভাই রিলস বানানোর জন্য, হেলমেটটা তার উপরে এক্সট্রা প্রোটেকশন দিচ্ছে। তো দিল্লি মেট্রো ভাইরাল হওয়ার পর বাংলার লোকেরা আমাদের ট্রেনকেও কিন্তু ভাইরাল করেই ছাড়বে। যা কার্যকলাপ এখানেও শুরু করেছে এরা, সেরা ভাই সেরা।
हुसन तेरा तो।
কত কষ্ট করছে বৌদি দেখেছো? কিন্তু পেছনের কাকিমাটাকে দেখো, কি নির্লজ্জ কাকিমা, লোকে কষ্ট করে খালি পায়ে নাচছে ভর দুপুরে রাস্তার মধ্যে, পিছন থেকে কাকিমা সেটাকে দেখে মজা নিচ্ছে। ছি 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 কাকিমা, এগুলো এগুলো তুমি কিন্তু উচিত করছো না। পারলে দু এক টাকা ছুঁড়ে দাও, নাহলে হাতে গুঁজে দাও ভিক্ষা হিসাবে, কিন্তু এরম করো না, এরম করো না।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है? भाई भाई मुझे क्रॉस करना, भाई ये मुझे आगे नहीं जाना।
মানুষের জীবনে সঠিক শিক্ষা আর সঠিক কেলানি দুটোই কিন্তু প্রয়োজন রয়েছে।
ঠিক বলেছ।
সঠিক শিক্ষা পেলে তুমি জানতে পারবে যে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। আর সঠিক কেলানি পেলে তুমি যেটা ভুল করছো সেটা আর কখনোই কিন্তু করবে না। এই এটা কি হচ্ছে? কুকুরের মারামারি। দুপুরবেলা খেতে বসে এরম যদি হয়, ক্ষমা করে দাও, অবুঝ পশু এরা, ক্ষমা করে দাও।
ठीक है।
তো that's all man, আজকের ভিডিওটা জাস্ট এটুকুই ছিল। আমি জানি না কেমন হয়েছে, অনেকদিন পর ফিরে এলাম, তো একটু ভুল ত্রুটি হলে পরে মাফ করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও যে তোমার মরার পর যদি তোমায় কেউ সামনে এসে ব্লক করে তোমায় কি করবে তখন, তাহলে কমেন্ট করে আমাকে জানিও। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তো সাবস্ক্রাইবটা থাবড়ে দিয়ে যেও। নতুন ব্যাকগ্রাউন্ডটা কেমন লেগেছে একটু জানিও, যদি কিছু চেঞ্জেস করতে হয় করে দেবো, প্লিজ একটু সাজেশান দিও। নতুন ট্রাই করছি তো কিচ্ছু জানি না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।